تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: كل نفس ذائقة الموت. قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
মাইকওয়ালাকে ডাকে না, একটু ডেকে দেন, সেটিং করতে পারে মাওলা।
আরো জোরে আল্লাহুম্মা সাল্লি আলা
এক পয়েন্ট কমে দাও।
हमें जानो दिल से प्यारा मुहम्मद, मुहम्मद के गम गए तुम्हारा मुहम्मद। हमें जानो दिल से प्यारा मुहम्मद, मुहम्मद के गम गए तुम्हारा मुहम्मद। जो आंखों में थे कबो तक रखेगा ये बरदा का हमारा तुम्हारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला
একটু বাড়াও, একশো বাড়াও, একটু বাড়াও।
वला आलिक सय्यिदिना।
पैगंबरों करो जागा दिखा दे खुदाया, दारे मुद्दत से मिला दे खुदाया। पैगंबरों करो जागा दिखा दे खुदाया, दारे मुद्दत से मिला दे खुदाया। शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों करो जा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला वला आलि सय्यिदिना हसबी रब्बी जल्लल्लाह। সকল আমার সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজ আল্লাহ পাকের হামদ তারিফ প্রশংসা করুন। কোন আজ আমি আপনি গুনাহগার, ঠিক না বেঠিক? এতগুলো মুসলমান রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে কাজ কাম ত্যাগ করে এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে হাজির হয়েছে। কিসের স্বার্থ? একটা স্বার্থ আছে তো আপনাদের? স্বার্থটা কি? আশা আকাঙ্ক্ষা ইচ্ছাটা কি? একটু বলেন, স্বার্থটা কি? আখেরি দোয়া শেষ মোনাজাতের পরে তাবারক দেওয়া হবে, এই তাবারকের স্বার্থ সকলে মিলে বলে। তাহলে স্বার্থটা হচ্ছে এটাই, নিজেদের সারা জীবনে জিন্দেগি সগীরা কবীরা জাহিরি বাতিনি সমস্ত গুনাহগুলিকে মাফ করার স্বার্থে, ঠিক না বেঠিক? এবং তার সাথে সাথে আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি রাজি করার জন্য। তবে আমার আল্লাহ পাক যে বান্দা বান্দার উপরে খুশি হয়ে যাবে, রাজি হয়ে যাবে, পৃথিবীর কোনো পাওয়ার কোনো ক্ষমতা তাকে আটকাতে পারবে পারবে না। তাই সকলে আল্লাহ পাককে খুশি রাজি করার জন্য আল্লাহ পাকের রেজামন্দি লাভের আশায় একসাথে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হামদ তারিফ প্রশংসা আমার সঙ্গে সঙ্গে করুন। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আরজু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, বহু দূর দূরান্ত থেকে, পার্শ্ববর্তী গ্রাম, পার্শ্ববর্তী পাড়া, পার্শ্ববর্তী মহল্লা থেকে আগত আমার দিন দরদ ইসলাম দরদ নিক্কার পরিষ্কার নামাজি মুসল্লি আল্লাহ বয়োজ্যেষ্ঠ আব্বা জানিরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থিতা আমার মা ও বোনেরা, হাজিরানে মাহফিল, আমার গ্রামবাসী, নিক্কার পরিষ্কার দিন দরদ ইসলাম দরদি নামাজি মুসল্লি আল্লাহ বয়োজ্যেষ্ঠ আব্বা জানিরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থিতা আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করি। আজ আল্লাহ পাক এ দুনিয়ার জান্নাতের বাগানের খাদেম, বিশেষ করে আমার নওজোয়ান তরুণ যুবক ভাইদের, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আশিক পাগল দেওয়ানাদের দিনের পর দিন পরিশ্রমের মাধ্যমে, খাটাখাটনির মাধ্যমে এই গ্রামবাসী আমার আব্বা জান, আম্মা জান, ভাই বোনদের সহযোগিতায়, আপনাদের সকলের সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবছরও তার যেমন আ ইসালে সওয়াব, ঈদ মিলাদুন নবী, বিলাদা শরীফ, বিশ্বনবী দিবস, আসাসুল খাস, ইসালে সওয়াব, সফর শনির মাহফিল আমার আল্লাহ পাক কায়েম করার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করে সকলে জোরে বলি আল্লাহুম্মা আমিন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। শুধু তাই আল্লাহ পাকের দরবারে আরেকটা শুকরিয়া আদা করি, জগত আজ আমি আপনি উম্মতে মুহাম্মাদি আখেরি জামানা ফিতনার সময় এসে পৌঁছেছে, ঠিক না বেঠিক? কারণ আজকের দিনে, বর্তমান দিনে আমি আপনি মুসলমান, আমার আপনার ঈমান আমল আকীদা, আমার আপনার একতা, আমার আপনার ঐক্য, আমার আপনার ভ্রাতৃত্ব ভালোবাসা, বাপ বেটার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, চাচা ভাই বোন সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, শালা বোনের সম্পর্ক, মুসলমান মুসলমানের সম্পর্ক, এই পাড়ার মুসলমান ওই পাড়ার মুসলমানের সম্পর্কটা আজকের দিনে বর্তমান দিনে টিকিয়ে রাখাটা কঠিন হয়েছে, দুষ্কর হয়েছে, ঠিক না বেটা? আজকে লক্ষ্য করুন যে আমি আপনি মুসলমান, আমার আপনার ঈমান আমল আকীদাগুলোকে যে রক্ষা করব, বাঁচাবো, আজকে আমার আপনার জন্য আমাদের ঈমানগুলো বাঁচানো কঠিন হয়েছে, ঠিক না বেঠিক? কথা বলবেন ঠিক না বেঠিক? আজকে বাপ বেটার সম্পর্ক, ভাই ভাই সম্পর্ক, চাচা ভাই বোন সম্পর্ক, মুসলমান মুসলমানের সম্পর্ক, পাড়াপড়শি সম্পর্ক বর্তমান দিনে টিকিয়ে রাখাটাও আজকে আমার আপনার জন্য কঠিন হয়েছে, ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো, আমার আপনার ঈমান আমল আকীদাগুলো বাঁচানো কঠিন হয়েছে, বাপ বেটার সম্পর্ক, ভাই ভাই সম্পর্ক, মুসলমান মুসলমানের সম্পর্ক টিকিয়ে রাখাটা কঠিন হয়েছে কাদের জন্য?
এই জোরে বলে, এর জন্য দায়ী কারা? কি কথা বলে না, রাগ করছেন আমার উপর? দোয়া করে দেবো নাকি ভাই? আপনারা যদি চুপচাপ বসে থাকেন তাহলে আমাকে বলতে ভালো লাগবে না। আমার আমার অভ্যাস, আমি ওয়াজ করব, আপনারা চুপচাপ শুনবেনই হবে না। আমি ওয়াজ করব, মাঝে মাঝে আপনাদেরকেও ওয়াজ করতে হবে, তাহলে একটু ভালো লাগে। কি ঠিক না বেঠিক? একটু বলেন, এর জন্য দায়ী কারা? কথা বলেন যে আপনারা বলেন যে না, এই জন্য দায়ী কারা? আজকে বাপ বেটার মিল নাই, ভাই ভাই মিল নাই, পাড়াপড়শি মিল নাই, মুসলমান মুসলমানে মিল নাই। আজকে আমার আপনার ঈমান আমল আকীদাগুলো রক্ষা করাটা আজকে আমাদের জন্য কঠিন হয়েছে কাদের জন্য বলেন? কিছু কিছু মানুষ বলছে এর জন্য দায়ী আপনারা। ভুল, ভুল। আর কত দোষ নিজেদের উপরে চাপাবেন? আপনারা তো সাধারণ মানুষ, আমরা যেদিকে চালাবো আপনারা তো সেদিকে চলবেন, ঠিক না বেঠিক? আমরা যেদিকে চালাবো সেদিকে তো আপনারা চলবেন। এর জন্য দায়ী আপনারা না। আজকে মুসলমানের আমার আপনার ঈমান আমল আকীদা আজকে বরবাদ ধ্বংস হচ্ছে। শুধু তাই নয়, মুসলমান মুসলমানের মধ্যে একতা ঐক্য ভ্রাতৃত্ব ভালোবাসা ধ্বংস ধূলিসাৎ হচ্ছে। বাপ বেটার সম্পর্ক, ভাই ভাই সম্পর্ক, পাড়াপড়শি সম্পর্ক আজকে ধ্বংস ধূলিসাৎ হচ্ছে একমাত্র দুই শ্রেণীর মুসলমানদের জন্য। কয় শ্রেণী? দুই শ্রেণী। আচ্ছা বলতে পারেন সর্বপ্রথম জাহান্নামে যাবে কারা? বলতে পারেন? ওয়াজ তো আপনারা অনেক শুনেছেন, একটু বলেন সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? বলেন কয় শ্রেণীর মানুষ? একটু বলেন, ওয়াজ তো অনেক শুনেছেন আপনারা, একটু বলেন সর্বপ্রথম জাহান্নামায় যাবে কয় শ্রেণীর মানুষ? সর্বপ্রথম জাহান্নামায় যাবে দুই শ্রেণীর মানুষ। কয় শ্রেণী? দুই শ্রেণীর মুসলমান। ভালো করে বুঝবেন। এক নাম্বার, আজকে আমার আপনার ঈমান আমল আকীদাগুলো বরবাদ হচ্ছে। মুসলমান মুসলমানের একতা ঐক্য ভ্রাতৃত্ব ভালোবাসা ধ্বংস হচ্ছে একমাত্র আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কুরআনওয়ালা, হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফাসসির সাহেব, এই আমাদের মতো পীর সাহেব, পীরজাদা, নামধারী মুনাফিক মার্কা উলামা সমাজদের কারণে, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন। সর্বপ্রথম জাহান্নামায় যাবে এ বেটা, দ্বিতীয় নম্বর জাহান্নামায় যাবে কারা বলতে পারে?
বলতে পারেন? আজকে কমিটি ভাইরা আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছে ভাই, কোন দলের বিরুদ্ধে বলাবার জন্য, কোন দলের পক্ষে বলাবার জন্য। আর আমি দাদা পীর আওলাদ এখানে এসেছি কোন দলের পক্ষে বা বিপক্ষে বলার জন্য এসেছি? জোরে বলেন না। তবে হ্যাঁ, আমি আপনার দ্বারা পীরের আওলাদ এখানে কোন দলের বিরুদ্ধে বলার জন্য আসেনি, কোন আকীদার বিরুদ্ধে বলার জন্য আসেনি, কোন মাযহাবের বিরুদ্ধে বলার জন্য আসেনি, কারোর পক্ষে বলার জন্য আসেনি। আমি একমাত্র এসেছি এখানে আল্লাহ পাকের পক্ষে, রাসূলের পক্ষে, শরীয়তের পক্ষে, ইসলামের পক্ষে, হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, অন্যায়কে পুঁতে দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করে অসহায় মুসলিম সমাজকে সতর্ক সচেতন করে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছি। এখানে আমি হক কথা নাই কথা বলবো, কে চটবে কে ফুটবে আমার দেখার
না না আওয়াজ হচ্ছে না, ও খুলে নেবে।
কে চটবে কে ফুটবে আমার দেখার দরকার নাই। আমি এসেছি এখানে হক কথা নাই কথা বলবো বলে। ভালো করে বুঝবেন। দ্বিতীয় নাম্বার সর্বপ্রথম জাহান্নামে যাবে কারা বলতে পারেন? আমাদের সমাজে কিছু নামধারী মুনাফিক মার্কা মুসলমান নেতারা। খারাপ মনে নেবেন, ভালো করে বুঝবেন। আজকে মুসলমান দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, কালেমা পায়নিওয়ালা, নামাজি, রোজাদার, হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফাসসির সাহেব, আজকে বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী আজকে আব্দুল খালেক, আব্দুল জব্বার, আব্দুল সত্তার, রাইহানা ফাতেমাকে দেখে তারা তার পক্ষে বোতামটা টিপে দিল। আজকে আল্লাহ পাক ওই আব্দুল খালেক, আব্দুল জব্বারকে সিংহাসনটা দান করলো, ঠিক না বেটা? আজকে ওই নেতা করলো, কে নেতা বানালো? এই জোরে বলবেন কে? গদিটা পেল, চেয়ারটা পেল, কে দান করলো? আমার আল্লাহ পাক। ওসিলা কারা? এই মুসলমান। কিন্তু আজকে ওই বেটা আল্লাহ পাককে খুশি করার জন্য না, রাসূলকে খুশি করার জন্য না, ইসলামকে বাঁচাবার জন্য না, শরীয়তকে বাঁচাবার জন্য না, কুরআনকে বাঁচাবার জন্য না, মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, ওয়াকাফ সম্পদকে রক্ষা করার জন্য না।